বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলি। আমরা যে ভিডিওটির রিয়েকশন দেব সেই ভিডিওটির লিঙ্ক তোমরা আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবে। তোমরা যদি চাও সেই ভিডিওটি দেখার জন্য আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি তোমরা দেখে আসতে পারো। ওই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো, সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আমাদের এই রিয়েকশন ভিডিও পাওয়ার জন্য। একটি ছোট্ট গ্রামে মেঘমালা নামে একটি সরল ও কৌতূহলী মেয়ে থাকত। সে খুবই সাহসী এবং প্রকৃতির প্রতি অসীম ভালোবাসা রাখত। গ্রামের সবাই মেঘমালাকে ভালোবাসত, কারণ সে সবসময় অন্যদের সাহায্য করত এবং দয়ালু মন নিয়ে চলত।
একদিন গ্রামের চারপাশে হঠাৎ অদ্ভুত অন্ধকার ও ঝড় আসে। গ্রামের মানুষজন আতঙ্কিত হয়ে পড়ে। সবাই ভয় পায়, কারণ এই ঝড় আগে কখনো গ্রামে আসেনি। মেঘমালা জানতে চাইল কেন এমন হচ্ছে। তার দাদা বলল, এটা জাদুর ঝড়। কেউ যদি তার হৃদয়ের সত্যিকারের সাহস এবং ভালোবাসা দেখাতে পারে, তবেই এই ঝড় থামানো সম্ভব। মেঘমালা ঠিক করল যে সে এই ঝড় থামাবে। সে ছোট্ট কুকুর বন্ধু ঝাপটাকে নিয়ে ঝড়ের দিকে এগিয়ে গেল। পথে তারা বহু চ্যালেঞ্জের মুখোমুখি হয়। বড় বড় গাছ ভেঙে পড়ছে, নদীর জল ভয়ানকভাবে উথলে উঠছে, আর বাতাসে জাদুর শঙ্খধ্বনি বাজছে। কিন্তু মেঘমালা কখনো হার মানল না। সে মনে মনে বলল, ভয় পাওয়া চলবে না, আমার সাহস এবং ভালোবাসা আমাকে সাহায্য করবে। ঝড়ের মধ্যেই মেঘমালা একটি আলো দেখল। সেই আলো ছিল একটি ছোট্ট জাদুকরী পরী। পরীটি বলল, মেঘমালা, তুমি যদি সত্যিই সাহসী হও, তবে তুমি আমাকে সাহায্য করো, আর আমি তোমার সাহসের শক্তি দিয়ে এই ঝড়কে শান্ত করব। মেঘমালা দ্রুত সম্মতি দিল। সে পরীর হাতে হাত দিল, আর তাদের মিলিত শক্তি ঝড়কে শান্ত করতে লাগল।
চলো তবে এবার আমরা ভিডিওটি শুরু করি।
আ বাঁচাও, কে আছো বাঁচাও!
আ বাঁচাও, কে আছো বাঁচাও!
বাঁচাও, কে আছো বাঁচাও!
বাঁচাও, কে আছো বাঁচাও!
এ কি, মাতার পিতার কি হলো? তারা এমন চিৎকার করছে কেন? দেখি তো কি হলো।
খুব নিশ্চিন্তে ঘুমাচ্ছিস তাই না? আমার সব নষ্ট করে দিয়ে আরামের ঘুম হচ্ছে তোদের। তোদের জন্য আমি আমার অমরত্ব হারিয়েছি। তোদের কাউকে আমি ছাড়বো না।
আ বাঁচাও, কে আছো বাঁচাও!
আ বাঁচাও, কে আছো বাঁচাও!
বাঁচাও, কে আছো বাঁচাও!
বাঁচাও, কে আছো বাঁচাও!
এ কি, মাতার পিতার কি হলো? তারা এমন চিৎকার করছে কেন? দেখি তো কি হলো।
এ কি, এসব কি হচ্ছে? ছাড়, ছাড় শয়তান পাখি, ছাড়! আমার পিতার মাতাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
মা, তুই চলে যা এখান থেকে, তুই চলে যা, এই শয়তানটা তোকে মেরেই ফেলবে, যা।
হ্যাঁ মা, আমাদের কথা ভাবিস না, তুই বেঁচে থাকলেই আমাদের সব। যা মা, পালা।
ও, তুইও এসেছিস, ভালোই হয়েছে, তোকেও মারবো। আমার হাত থেকে এ পর্যন্ত কেউ কখনো বাঁচেনি।
মা, তুই পালা, পালা এখান থেকে। এ কি করলি শয়তান? ছেড়ে দে, ছেড়ে দে আমার কন্যাকে, মানুষ বানিয়ে দে ওকে, ছেড়ে দে।
ছেড়ে দেব? কখনোই না। তোদের আর তোদের মেয়ের জন্যই আমি আমার অমরত্ব লাভ করতে পারিনি। এখন তোর এই মেয়ের মাধ্যমে আমি অমরত্ব লাভ করব।
এই কি সর্বনাশ হলো গো! আমার মেঘমালাকে বাঁচাও প্রভু, তুমি ছাড়া যে আর আমাদের কোনো উপায় নেই গো।
বাঁচাও প্রভু, এই শয়তানের হাত থেকে আমার মেয়েকে বাঁচাও।
এই শোন, একে তোর জিম্মায় রেখে গেলাম, খুব ভালো করে নজর রাখবি আর বলে দিলাম।
ও কে? কোথা থেকে আনলে?
চুপ কর, ও যেন পালাতে না পারে। অবশ্য পালিয়ে আর যাবে কোথায়? এ রাজ্য যে আমার মায়াজালে বেষ্টিত, এখান থেকে চাইলে কি পালানো যায়?
কান্না করো না তুমি, কান্না করে কোনো লাভ নেই। এই শয়তান ডাইনিটা।
বন্ধুরা, এই ভিডিওটির লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেয়া আছে, তোমরা এই ভিডিওটি সরাসরি গিয়ে দেখে আসতে পারো। আর এই ভাইয়ের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও।